নমস্কার বন্ধুরা, Hata Khunti চ্যানেলে সবাইকে স্বাগত। আবারও হাজির হয়েছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি সুস্বাদু ডাল পালংয়ের রেসিপি। গরম গরম ভাত বা রুটির সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আসুন তাহলে দেরি না করে রেসিপিটা শুরু করি। তার আগেই আমার চ্যানেল যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ রইল। রেসিপিটা বানানোর জন্য প্রথমেই আমি কিছুটা পালং শাক ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর এই পালং শাকগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এবারে সবকটা পালং শাক আমি কেটে নিয়েছি। এদিকে একটা গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দেড়শো গ্রামের মতন মুগ ডাল ভেজে নেব। মুগ ডালটাকে যদি আগে থেকে ভেজে নেওয়া হয় তাহলে ডালের টেস্টটা কিন্তু দুর্দান্ত আসে। মুগ ডালটাকে ভেজে নেওয়ার পর একটা পাত্রের মধ্যে ঢেলে চার থেকে পাঁচবার ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। মুগ ডালটাকে চার পাঁচবার জল পাল্টে পাল্টে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার ডালটাকে সেদ্ধ করে নেব। তার জন্য একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি বেশ কিছুটা জল, আর ওই জলের মধ্যে মুগ ডালটাকে সেদ্ধ করে নেব।
ডাল সেভেন্টি পারসেন্টের মতন সেদ্ধ করে নেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা পালং শাক। পালং শাকটা দেওয়ার পর একই সঙ্গে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ। হলুদ দিলে কালারটা বেশ ভালো আসে। এবারে ডাল পালং শাক একটু নাড়াচাড়া করে ঢাকনা চাপা দিয়ে পালং শাক আর ডালটাকে আরেকটু সেদ্ধ করে নেব। এবার ডালটাকে সেদ্ধ করে নিয়েছি। ডাল সেদ্ধ হয়ে গেলে একটা গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি আর সেই কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা সাদা তেল দিয়ে নিয়েছি। আর তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে সেই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে, আর দিয়ে দিচ্ছি একটা গোটা তেজপাতা। এবার ফোড়নটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। আর যখন খুব সুন্দর একটা গন্ধ বের হবে তখন তার মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচের মতন আদা গ্রেট করা। তেলের মধ্যে আদাটা দেওয়ার পর আদাটাকে নাড়াচাড়া করে নেব। আদাটাকে নেড়ে নেওয়ার পর এবার দিয়ে দেব সিদ্ধ করে রাখা ডাল। এবার ডালটাকে নাড়াচাড়া করে তার মধ্যে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য, আর দিয়ে দিলাম হাফ চা চামচের মতন জিরের গুঁড়ো। আর ঠিক একই সঙ্গে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের কোচানো টমেটো। আর টমেটোটা দেওয়ার পর সামান্য পরিমাণে দিয়ে দিলাম লবণ। আর এই সব দেওয়ার পর একসঙ্গে দু মিনিটের মতন টমেটোটাকে সেদ্ধ করে নেব।
দু মিনিট সেদ্ধ করে নেওয়ার পর অবশেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচের মতন চিনি আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতন ঘি। এবার মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম অফ করে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তাহলে বন্ধুরা তৈরি হয়ে গেল আজকের রেসিপি মুগ ডাল দিয়ে পালং শাকের রেসিপি। কেমন হয়েছে রেসিপিটা আপনারা কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। এবার গরম গরম ভাত, লুচি বা পরোটার সঙ্গে সার্ভ করে নিতে পারেন, খেতে অসাধারণ লাগবে। তাহলে নিরামিষ দিনে চটপট বানিয়ে ফেলুন এই রেসিপিটা। ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ফিরে আসবো আবার একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই।